কিভাবে আমরা খুব সহজে আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, চলুন দেখে নিই। তো ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আজকে আমরা ইউজ করব Google Ai Studio. আমরা গুগল এআই স্টুডিওতে লগ ইন করার পর এখান থেকে চ্যাট অপশনটা সিলেক্ট করব এবং যে ইমেজটার ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করতে চাচ্ছি সেই ইমেজটা আপলোড করতে হবে। ইমেজ আপলোড করার জন্য আমরা এখানে চ্যাট অপশনের প্লাস আইকনটাতে ক্লিক করব, দেন আপলোড ফাইল। এখন আমাদেরকে আমাদের প্রম্পট লিখতে হবে, অর্থাৎ আমি যে ধরনের ব্যাকগ্রাউন্ড ইমেজ চাচ্ছি আমার ইমেজটার জন্য আমাকে ওই ধরনের প্রম্পট লিখতে হবে। Let's say আমি চাচ্ছি আমার ইমেজটার ব্যাকগ্রাউন্ড হবে একটা বৃষ্টি স্নাত রাত, যেখানে রাস্তার উপর লাইট জ্বলছে, কিছু ভেহিকল থাকবে ব্যাকগ্রাউন্ডে যেগুলোর হেডলাইট এবং টেল লাইটসও জ্বলন্ত অবস্থায় থাকবে। তো এই ধরনের থটসের উপর বেস করে আমি একটা প্রম্পট রেডি করেছি। সো আমি আমার প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের চিন্তা অনুযায়ী যেমন ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন ওই ধরনের প্রম্পট দিবেন। দেন একটু সময় আমরা ওয়েট করব ইমেজটা কমপ্লিটলি আপলোড হওয়ার জন্য। আর এ ধরনের ক্ষেত্রে চেষ্টা করবেন হাই রেজলিউশন ইমেজগুলো দেওয়ার জন্য, তাহলে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। তো ইমেজটা সঠিকভাবে আপলোড হয়ে যাওয়ার পর আমরা এখানে রানে ক্লিক করব। আমরা কিছুক্ষণ ওয়েট করব, পনেরো থেকে ষোলো সেকেন্ডস, দেন আমরা আমাদের ডিজায়ার্ড ইমেজটা পেয়ে যাব। তো ওই যে দেখুন আমাদের ইমেজ রেডি। এখন আমরা জাস্ট এখানে সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে আমাদের যেখানে প্রয়োজন আমরা ওখানে ইউজ করতে পারবো। তো এইভাবে খুব সহজে আপনারা গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনাদের ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন।